একটা মজার কথা বলি আপনাদেরকে, আজকে পাইছি একটা মজার আমার জীবনের অভিজ্ঞতার কথা বলি এই সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে। এটা আর কোথাও বলি নাই, আপনাদেরকে খালি বলতেছি, যেটা আপনারা আমার নিজের লোক, আমার এলাকার মুরব্বী, এলাকার ভাই, এই জন্য বলতেছি। তো একদিন আমি এক জায়গায় ট্রেনিং নিতে গেছি, ট্রেনিং নেওয়ার জন্য, ট্রেনিং দিতে যাইনি, এমনি আমরা বিভিন্ন জায়গায় যাই প্রশিক্ষণ দেওয়ার জন্য। তো এক জায়গায় গেছি আমি প্রশিক্ষণ নেওয়ার জন্য। প্রশিক্ষণটা কি? প্রশিক্ষণটা হলো বাংলাদেশে কেউ যদি মক্কা মদিনার আমল করে, সেটাকে নস্যাৎ করার জন্য, সেটাকে প্রতিহত করার জন্য করণীয় কি, কেমনে সেটা প্রতিহত করতে হয়, এটার প্রশিক্ষণ। এটার প্রশিক্ষণে অংশগ্রহণ করছি আমি, আমিও শিখতে গেছি কেমনে মক্কা মদিনার আমলকে বাংলাদেশ থেকে নস্যাৎ করা যায়, এটাকে দূরীভূত করা যায়, এইটা শেখার জন্য গেছি। তা আলহামদুলিল্লাহ সেখানে বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসার বড় বড় মুহাদ্দিস সাহেব, মুফতি সাহেব ওনারা আসছেন আপনার এই ট্রেনিং দেওয়ার জন্য। দেখেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আলেম ওলামা আসবেন কিভাবে মক্কা মদিনার আমল বাংলাদেশে চালু করা যায়, এটা ট্রেনিং দেওয়ার জন্য। কিন্তু আমাদের সম্মানিত আলেম ওলামা আসছেন কিসের জন্য? কিভাবে মক্কা মদিনার আমলকে বাংলাদেশ থেকে দূরীভূত করা যায়, নস্যাৎ করা যায়, এই উদ্দেশ্যে। তো আমিও প্রশিক্ষণার্থী হিসাবে অংশগ্রহণ করতে গেছি, লম্বা প্রশিক্ষণ। তো একজন আলোচক, উনি চট্টগ্রাম বহদ্দারহাট মাদ্রাসার প্রধান মুহাদ্দিস। আমার কাছে সব নোট করা আছে, ওই ট্রেনিং এর প্রশিক্ষণের লেখা আছে কি কি ট্রেনিং দিছে। তো মুহাদ্দিস সাহেব আলোচনা করতেছেন, আমি খুব মনোযোগ দিয়ে শুনতেছি উনি কি বলেন। তো উনি সাথে করে কতগুলো বই নিয়ে আসছেন, ওনার হাতে অনেকগুলো বই। তো একটা বই আনছেন, বইটার নাম হলো সালাত পরিত্যাগকারীর বিধান। বইটার নাম সালাত পরিত্যাগকারীর বিধান, বাংলা। এই বইটার উপরে সুন্দর করে লেখা আছে, বইটার মূল লেখক মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। উনি হলেন সারা দুনিয়ার গত শতাব্দীর সবচেয়ে বড় আলেমদের একজন, মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর পরে ওনাকে গ্র্যান্ড মুফতি করতে চেয়েছিলেন, কিন্তু উনি দায়িত্ব নিতে রাজি হন নাই। সেই মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এবং ফিকহি জগতে, ফিকহি মাসআলা মাসাইলের ক্ষেত্রে তার থেকে সূক্ষ্ম পারদর্শী আলেম বলা যায় গত শতাব্দীতে পৃথিবীতে ছিল না, এরকম আলেম। তিনি লিখছেন এই বইটা সালাত পরিত্যাগকারীর বিধান। এটাকে অনুবাদ করছেন আমাদের বাংলাদেশের একজন আলেম, বাংলা অনুবাদ করছেন, ওনার নাম শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম।
এখন উনি এই বইটা নিয়ে আসছেন ওখানে, ওই মুহাদ্দিস সাহেব এনে আমাদেরকে দেখাইতেছেন, দেখেন এই যে বইটার নাম সালাত পরিত্যাগকারীর বিধান, বইটা লিখছেন শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। মানে অন্দরে হাতি দেখাইতেছে, বাকিরা তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সব বলবে, কারণ এই বইটা হে জীবনে শুনে অনেক দেখে অনেক। আমি তো এই বইয়ের আগাগোড়া পড়া আছে আমার, কে লিখছে কে অনুবাদ করছে কি করছে আলহামদুলিল্লাহ আমার জানা আছে। আচ্ছা, সবারই দেখাইতেছে, দেখেন এই বই লিখছে বাংলাদেশের একজন আহলে হাদিসের শেখ, তার নাম আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। আচ্ছা, এই প্রথমে জালিয়াতি, যে লেখকের জালিয়াতি, বই উনি লেখেন নাই, উনি হলো মাত্র অনুবাদক। লেখক মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, ওখানে নামও লেখা আছে। আচ্ছা, এবার দেখাইতেছে, দেখেন এই বইয়ের ভিতরে লেখা আছে যে সালাত পরিত্যাগকারীর ঈমান থাকে না, সালাত পরিত্যাগকারী কাফের হয়ে যায়, এই বইয়ে লেখা আছে। তো দেখেন এই যে আহলে হাদিসেরা, এই যে এরা এই নামাজ ছেড়ে দিলে তাদেরকে ইমানদার মনে করে না, নামাজ ছেড়ে দিলে এদেরকে কাফের বলে। এরা কত ভয়ঙ্কর দেখেন। আচ্ছা ঠিক আছে, আমি নোট টোট করলাম, জেনে রাখলাম। তো পরে আমি যে শায়েখ এটা অনুবাদ করছেন ওই শায়েখের সাথে আমার এক জায়গায় দেখার পরে আমি এই প্রশিক্ষণের বিষয় ওনাকে বললাম। দেখা হলো মক্কা মুকাররমায়, মক্কা মুকাররমার এক জায়গায়। তো ওনাকে এটা দেখাইলাম, বললাম। তো বলার পরে শায়েখ আমাকে বললেন যে এই বইটা অনুবাদ করার জন্য, এই হুকম তারেকে সালাত, এই বইটা বাংলা অনুবাদ করার জন্য আমি শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ জীবিত থাকা অবস্থায় আমি ওনার সাথে এই মক্কা মুকাররমায় দেখা করতে গেছি। দেখা করতে গিয়ে ওনাকে বললাম যে শায়েখ, আমি আপনার এই বইটা হুকম তারেকে সালাত, যারা নামাজ ছেড়ে দেয় তাদের সালাত পরিত্যাগকারীর হুকুম, এই বইটা আমি বাংলা অনুবাদ করতে চাই। তো শায়েখ বলছে না, তোমাকে অনুমতি দেওয়া যাবে না, এটা অনুবাদ করতে পারবা না। তো উনি বলে যে পারবো না কেন, আমি মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, আরবি জানি, আপনার এটা আমি বাংলা করতে পারবো না কেন? তো বলছেন যে এটা পারবা না এই জন্য, কারণ আমি এই বইতে স্পষ্ট করে লিখেছি যে যে লোক ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয়, সালাত আদায় করে না, এই লোকের ঈমান নাই, এই লোক কাফের। তুমি বাংলা অনুবাদ করার সময় লিখবা যে নামাজ ছেড়ে দিলে কাফের হয় না, ফাসিক হয়, ঈমান যায় না। তুমি আমি যেভাবে লিখছি এভাবে অনুবাদ করবা না, অনুবাদের মধ্যে তুমি গন্ডগোল করবে, কারণ তোমার বাংলাদেশে নামাজ ছেড়ে দিলে ঈমান যায় না।
শাইখ জানেন যে বাংলাদেশে নামাজ যদি সারা জীবনে এক ওয়াক্ত না পড়ে তাও ঈমান যায় না। তো সুতরাং তুমি অনুবাদ করার সময় বাংলা যেহেতু করবা, বাঙালিদের দিকে তাকাই তো করবা, তুমি ওই ঝামেলা জড়াইবা কেন যে এখানে নামাজ ছেড়ে দিলে ঈমান চলে যায়, কাফের হয়ে যায়? তুমি অনুবাদ করার সময় জালিয়াতি করে লিখবা যে নামাজ ছেড়ে দিলে ঈমান যায় না, ফাসিক হয়, কবিরা গুনাহ হয়। আচ্ছা, উনি বলছেন না সাহেব, আমি আপনার সাথে ওয়াদা করতেছি আল্লাহর কসম করে, আপনি যেভাবে লিখছেন আমানত রক্ষা করে আমি ঠিক সেইভাবে অনুবাদ করব। আচ্ছা, তো এখন উনি অনুবাদ করছেন, অনুবাদ করার কারণে এখন মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনকে কিন্তু কোনো ফতোয়া দেন নাই ওই মুহাদ্দিস সাহেব। ফতোয়াটা দিচ্ছেন কাকে? আকরাম হোসেন, অনুবাদককে, লেখককে কিন্তু কোনো ফতোয়া দেন নাই, কারণ লেখককে ফতোয়া দিলে খবর আছে, এজন্য লেখকের ব্যাপারে কিছু বলে না, কারণ উনি এই দেশের নাগরিক না, উনি সৌদি আরবের নাগরিক। সৌদি আরব যে টাকা পয়সা আনি মাদ্রাসা চলতে হয়, এজন্য ওনাকে কোনো কথা কিন্তু বলা হয় নাই, বলা হয়েছে বাংলাদেশের যিনি আছে ওনাকে। আচ্ছা ঠিক আছে, এটা তো গেল। আচ্ছা, এখন ফতোয়াটা কি? যে বলছেন যে যারা বলে যে বেনামাজির ঈমান চলে যায়, বেনামাজি কাফের, এরা গোমরা, এরা বাতিল, এরা এদের ঈমানে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তো আমি এই বছর 2018 সালে যখন ওমরায় গেলাম একবার, 18 সালে আলহামদুলিল্লাহ দুইবার ওমরায় গেছি, একবার হজে গেছি 2018 সালে। তো একবার ওমরায় গেছি, তো সালাতুল এশা আদায়ের পরে মঙ্গলবার দিন দেখি যে কাবার প্রধান ইমাম, এবং উনি শুধু কাবার ইমাম না, উনি এখন দুই মসজিদের হারামাইনের ইমাম, প্রধান ইমাম শাইখ ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস হাফেজাহুল্লাহ বারাকাল্লাহু তাআলা ফি ইলমিহি ওয়া আমালিহি ওয়া হায়াতিহি। তো উনি এশার নামাজের পরে একবার মাতাফের মধ্যেই উনি দার্স দিচ্ছেন। এই মাতাফের ভিতরে এই পাশে দেখি যে হালাকা শুরু হয়েছে, উনি আলোচনা করবেন। তো আমি মনে করলাম যে শায়েখের অনেক আলোচনা ইউটিউবে, অনলাইনে বিভিন্ন জায়গায় শুনি, কিন্তু সরাসরি একেবারে চেহারার সামনে বসে শোনা এটা তো সৌভাগ্য হয় নাই। আজকে দৌড়াই যাই, একবারে সামনে দিয়ে বসমো, একেবারে মনোযোগ দিয়ে সব শোনার চেষ্টা করব, তাহলে জীবনে একদিন বসে হইলেও না ছাত্র হইলাম, এই সৌভাগ্য তো হইব একবার। হ্যাঁ, তা আচ্ছা যাই বসছি আলহামদুলিল্লাহ। শায়েখ ওই দিন সূরা আর রহমান থেকে কয়েকটি আয়াত যেটা নামাজে তেলাওয়াত করছেন ওইটার তাফসীর করছেন প্রথম। আচ্ছা, তাফসীর করার পরে উনি বললেন যে আমরা গত হালাকায় একটা বিষয় আলোচনা করেছি, আজকে ওই বিষয়টার কিছু অংশ আরো আলোচনা করব। কি আলোচনা করবেন? হুকম তারেকিস সালাহ, ওই টপিকসটা যে সালাত পরিত্যাগকারীর বিধান, শায়েখ সেখানে প্রায় 20-25 মিনিট পর্যন্ত এই বিষয়ের উপরে আলোচনা করছেন যে যিনি সালাত ছেড়ে দেয় তার ঈমান থাকে না, যিনি সালাত পরিত্যাগকারী তার ঈমান নাই, সালাত পরিত্যাগকারী কাফের। সালাত পরিত্যাগকারীর যে ওই মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার কিতাবে যা যা লিখছেন এবং বলছেন যে মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন সালাত পরিত্যাগকারীর জবাইকৃত প্রাণী হালাল হবে না। এই জন্য মুরগি জবাই করতে গেলে বাজারে তাদের হাতে মুরগি দিবেন না, মুরগি নিজে জবাই করবেন, বেনামাজের হাতে দিয়ে জবাই করাইবেন না, সতর্ক থাকবেন। তাও অনেক ওলামায়ে কেরাম বলছেন এটা খালি মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ না। তারপরে উনি বলছেন যে যিনি সালাত আদায় করে না বেনামাজি, সেই সন্তান মা বাবার ওয়ারিসি হবে না, সম্পদ পাবে না, মা বাবার কোনো সম্পদ পাবে না বেনামাজি ছেলে মেয়ে। তারপরে তিনি বলছেন যে এরকম বেনামাজি ছেলের সাথে নামাজি মেয়ের বিয়ে সহি হবে না, বেনামাজি মেয়ের সাথে নামাজি ছেলের বিয়ে সহি হবে না, বিয়ে বাতিল হয়ে যাবে। এরকম অনেকগুলো ফতোয়া আছে এই কিতাবের ভিতরে। ঠিক এই একই কথাগুলো মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর কথাগুলো এই মসজিদে হারাম এবং নববীর প্রধান ইমাম ডক্টর শাইখ আব্দুর রহমান আস-সুদাইস হাফেজাহুল্লাহ একই কথাগুলো বলছেন। আচ্ছা, তাহলে আমি এখন যে কথাটা বলতে চাচ্ছি যে আমার ট্রেনিং এ প্রশিক্ষণে যে মুহাদ্দিস সাহেব ফতোয়া দিচ্ছেন যে শাইখ আকরামুজ্জামান এই কথাটা বলার কারণে উনি অনেক কিছু হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, তারপরে উনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তাহলে একই মাসালা একই ফতোয়ায় তাহলে আব্দুর রহমান আস-সুদাইসও কিন্তু একই হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, ইমান চলে গেছে, সব চলে গেছে। তো এরকম ইমান যাওয়া একটা লোক, গোমরা একটা লোক, বাতিল একটা লোক, দেখেন মসজিদে হারাম আর নববীতে লক্ষ লক্ষ মুসলমানের ইমামতি করতেছে। আরো কোন জায়গায় যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব, সেই জায়গায় ইমামতি করে। তো ফতোয়াটা আপনি ঢাকা শহরে না দিয়ে ওখানে যাই দেওয়া দরকার, মক্কা মুকাররমায় যায় দেওয়া দরকার, যে সৌদি সরকারের সাথে তাদের দেখা করা দরকার যে আপনারা এমন একজন লোককে ইমাম রাখছেন যে লোকটা সারা বিশ্বের মুসলমানের নামাজ নষ্ট করে দিতেছে। আমরা তো কষ্ট করি বাংলাদেশ থেকে আসি, এক রাকাতে 1 লক্ষ রাকাত পাবো, কিন্তু এক রাকাতে 1 লক্ষ রাকাতের নামাজটাই বরবাদ, কারণ উনি এই কথাটা বলছে। তা আমি এই কথাটা, এই প্রসঙ্গটা এই জন্য আনলাম। এর সাথে আরো কথা আছে, আরো অনেকগুলো আছে, আর আমরা ওদিকে ভরাবো না।